মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে। সম্প্রতি নিজেদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন গোয়েন্দা সংস্থাটি। জানা গেছে, স্পেশাল এজেন্ট লাপ্রিভেটের সঙ্গে যোগাযোগ করেন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ জাস্টিসের senior trial attorney Linda Samuels. তিনি দেখতে পান বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন ডলার পাচার হয়েছে। গত মাসের নয় তারিখে এফবিআইয়ের একটি প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিং অ্যান্ড লিগ্যাল ইউনিটের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে বিপুল পরিমাণ দলিল বাংলাদেশের কাছে হস্তান্তর করে এফবিআই এর প্রতিনিধি দলটি। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, গত মাসের এক তারিখে বাংলাদেশে ইইউ ডেলিগেশনের হেড অফ কোঅপারেশন মাইকেল ক্রেজার নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল তৎকালীন দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন ও কমিশনের পরিচালন সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করেন। তারা আরও জানায়, দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদের মামলায় সজীব ওয়াজেদ জয়ের নাম প্রথম নজরে আসে। এফবিআই এর তদন্তে জয়ের গুরুতর আর্থিক অসদাচরণের বিষয়টি উঠে আসে। বিশেষত জয়ের নামে হংকং এবং ক্যামান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করার তথ্য সামনে এসেছে। এ বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী ও বিচার বিভাগের একজন বিশেষ এজেন্ট জানিয়েছেন, ক্যামান আইল্যান্ড ও হংকংয়ের সেল কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ থেকে ত্রিশ কোটি ডলার জমা হয়েছে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন এ বিষয়ে সাংবাদিকদের বলেন, এ ঘটনা অনেকাংশেই সত্য। আমরা ভবিষ্যতে আরও সুনির্দিষ্ট তথ্য পেতে পারি। এ বিষয়ে আমরা পরে সরাসরি কথা বলবো। এদিকে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুদক। এ অভিযোগ অধিকতর তদন্তের জন্য দুদকের মহাপরিচালক বিশেষ তদন্ত বরাবর পাঠানো হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যবসা ও বেজার আওতাধীন নয়টি অগ্রাধিকার উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা, জয়, হাসিনার বোন Sheikh Rehana, British M P Tulip Siddiq সহ অন্যান্যদের বিরুদ্ধে ওঠা সাতশো কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু হয়েছে। এসব প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন সহ আরও কিছু প্রকল্প।
অভিযোগ আছে, শুধুমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের সাতশো কোটি ডলারের মধ্যে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে। এ বিষয়ে তদন্তে ব্রিটিশ অর্থমন্ত্রী টিউলিপ সিদ্দিক সহ তার পরিবারের নামও রয়েছে। আর অভিযোগ আছে, দুই হাজার তেরো সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশি একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও অস্ত্র সরবরাহের একটি চুক্তির মধ্যস্থতা করেছিলেন টিউলিপ। সেখান থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করা হয়েছিল। সম্প্রতি দেশের অর্থনীতির অবস্থা নিয়ে প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের অধীনে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশ বার্ষিক ষোলো মিলিয়ন ডলার পাচার করা হয়েছে। Siraja Munira, Thikana news desk report.